তোমাদের জন্য তোমাদের রবের পক্ষ থেকে সুসংবাদ রয়েছে যারা তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো তোমরা যারা রবের সাথে শিরিক করো না যারা তোমরা নবীর শিক্ষার শূন্যতের বিরুদ্ধে গিয়ে বলে বাড়াবাড়ি করো না তোমরা যারা নিজেকে মুসলিম বলে মুসলিম হিসেবে থাকতে প্রত্যেকটা অন্যায় অপরাধকে ঘৃণা করো নেই নীতির জন্য জীবন দিতে প্রস্তুত তোমরা যারা তোমাদের জন্য রবের থেকে সুসংবাদ রয়েছে নয়াপাড়ার মানুষ তোমাদের রব পুরো পৃথিবীর মানুষের জন্য বলছে ইংরাজি না খান নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ সুম অথপর ওই কথার উপরে দৃঢ় অটল থাকে

অসুস্থতা ভুগবে কতটুকু বা লজ্জিত অথবা অপমানিত হবে কতটুকু বা অবহেলিত হবে কতদিন বা তোমাকে বিচার সালিসে ডাকা হবে না কতজনই বা তোমার মেয়ের বিয়ের জন্য আসবে না আল্লাহ ভয় পেও না কতজন কতদিন মারতে আসবে বলবে কতজন কতদিন বলবে হুজুর এখানে কোরআন সুন্নার দাওয়াত দেন আমাদের বিরুদ্ধে যায় এমন কিছু বলিয়েন না আল্লাহ যার প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল নাহনু আউলিয়া ফিলহায়া চি দুনিয়া ওফিল্লা সেরা ও তোমরা যারা বল আল্লাহ আমাদের রব এবং সেই কথায় অটল থাকো তোমাদের বন্ধু এমপি নয় মন্ত্রী নয় তোমাদের বন্ধু এই এলাকার ধনী ব্যক্তি নয় জজ নয় ব্যারিস্টার নয় পুলিশ নয় র‍্যাব নয় আর্মি নয় আল্লাহ বলছে যে ফেরেশতারা বলবে নাহনু আউলিয়াউকুম ও আল্লাহর বান্দারা আমরা ফেরেশতারা তোমাদের বন্ধু কোথায় বন্ধু ফিদদুনিয়া ফিলহায়াতুদুনিয়া তোমরা এই দুনিয়াতে বেঁচে আসো জেনে রাখো আমাদেরকে না দেখলো আমরা তোমাদের বন্ধু আউলিয়া ও ফিল যখন মৃত্যু বরণ করে আছরাজে যাবে

প্রত্যেকেই অন্যায় কাজ থেকে নিজেকে বিরত রাখার সর্বোচ্চ চেষ্টা করবে কোন অন্যায় লিপ্ত হলে সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে অনুতপ্ত হয়ে সেই অন্যায় থেকে ফিরে আসবে আর বেশি বেশি আল্লাহর প্রশংসা করবে বেশি বেশি নিজের প্রতি যে অনুগ্রহ তার স্বীকৃতি দেবে আল্লাহ যে অনুগ্রহ করেছে পিতা মাতা আত্মীয় স্বজন সব দিকে খেয়াল রাখবে ফেরেস তারা বলছে তোমাদের বন্ধু আমরা দুনিয়াতে আখের ওখানে থাকবে তোমাদের যা কিছু মন চায় আর যেটা যেটা তোমাদের থাকতে ইচ্ছে নেই সেটা সেটা রাখা হবে না তোমার আমার যৌতন্ত না তোমার সেটা রাখা হবে না এটা ক্ষমাশীল পরম দয়ালু আল্লাহর পক্ষ থেকে আপ্যায় মানে একজন জান্নাতে গেলে তার যা মন চাইবে তাই সে পাবে আর যা মন চাইবে না তা ওখানে উপস্থিতি থাকবে না এটা নাকি আল্লাহর পক্ষ থেকে আপ্যায়ও